বছরে ১০০০ হাজি কম বেশি আমি উমরাতে নিয়ে যাচ্ছি, তাতে করে দেখছি ২০০ হাজি হুজুর পুরো এই মানে আপনার ৮০০ হাজি পরিপূর্ণ অজ্ঞ, টোটালে জানেন না কিভাবে উমরা করতে হয়। উমরা করলে নিয়ত করলে যে উমরা হচ্ছে তা নয়, সেগুলো পরিপূর্ণভাবে করতে হবে, কিভাবে পরিপূর্ণ উমরাটাকে কমপ্লিট হয় সেটাও দেখতে হবে। সেই জন্য একটু অন্তত আমরা সবাই, হুজুর বারবার কথার মধ্যে বলছেন যে শিক্ষাটা হচ্ছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তিনি কেতাব লিখেছেন, রহমানিয়া বলে একটা কেতাব হজ গাইড সম্পর্কে। মূলত তাতে উমরা সম্পর্কে এখন বিস্তারিত দিয়েছেন। হুজুর বললেন পরবর্তীকালে আমি হজ সম্পর্কে তাতে লিখব, তো পারলে সবাই সেই কেতাবটুকুও সংগ্রহ করবেন। হুজুর কম বেশি সমস্ত কিছু ডিসকাস করে আপনাদের সামনে বললেন। দীর্ঘদিন যে জায়গার একটা শূন্যস্থান ছিল, সেই শূন্যস্থান আহলে সুন্নাতুল জামাতের পক্ষ হইতে সেটাকে পূরণ করার জন্য মূলত আজকের উদ্দেশ্য বা মূলত আজকের তারই প্রোগ্রাম। তো আলহামদুলিল্লাহ আজকের কম বেশি ১৪ বছর ধরে আমি ওই হাজিদের খেদমতের সঙ্গে যুক্ত আছি। মক্কা শরীফে থাকা বা আসা যাওয়া, আমারই সঙ্গে সফর সঙ্গী হিসাবে কয়েকদিন আগেই ছিলেন হুজুর, তারই আগে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবও ছিলেন। তো সবাই দোয়া রাখবেন রহমানিয়া ট্যুরস এবং এই পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সবাই ট্যুরসের দিকে খেয়াল রাখবেন এবং যারা ওমরা এবং হজের উদ্দেশ্যে যেতে চান তাদেরকে রহমানিয়া ট্যুরসের পক্ষ হইতে যাতে আমরা খেদমত করতে পারি বা খেদমত দিতে পারি, সেই ইচ্ছা বা সেই প্রকল্প বা সেই চিন্তা ভাবনা নিয়েই আজকের মূলত আমাদের অফিসটা উদ্বোধন। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তিনি কেতাব লিখেছেন, রহমানিয়া বলে একটা কেতাব হজ গাইড সম্পর্কে। মূলত তাতে উমরা সম্পর্কে এখন বিস্তারিত দিয়েছেন। হুজুর বললেন পরবর্তীকালে আমি হজ সম্পর্কে তাতে লিখব, তো পারলে সবাই সেই কেতাবটুকুও সংগ্রহ করবেন। এবং যারা উমরা বা হজ সম্পর্কে অবগত নেই বা ইচ্ছা আছে উমরাতে যাব বা হজে যাব, অন্তত কমপক্ষে যাওয়ার দুটো মাস আগে থেকে কিছু না কিছু অন্তত জানা বোঝা বা কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে শিক্ষা নিয়ে তারপরে উমরা বা হজের উদ্দেশ্যে বার হওয়া দরকার। কেননা কম বেশি বছরে ১০০০ হাজি কম বেশি আমি উমরাতে নিয়ে যাচ্ছি, তাতে করে দেখছি ২০০ হাজি হুজুর পুরো এই মানে আপনার ৮০০ হাজি পরিপূর্ণ অজ্ঞ, টোটালে জানেন না কিভাবে উমরা করতে হয়। উমরা করলে নিয়ত করলে যে উমরা হচ্ছে তা নয়, সেগুলো পরিপূর্ণভাবে করতে হবে, কিভাবে পরিপূর্ণ উমরা টাকা কমপ্লিট হয় সেটাও দেখতে হবে। সেই জন্য একটু অন্তত আমরা সবাই, হুজুর বারবার কথার মধ্যে বলছেন যে শিক্ষা, শিক্ষাটা হচ্ছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ। অতএব সে উমরা সম্পর্কে শিক্ষা বলেন আর সামাজিক শিক্ষা বলেন, অতএব শিক্ষাটা সবথেকে মানুষের অবগত এবং আমাদের ঘরের বাচ্চাদের বিশেষ করে এগিয়ে নিয়ে, সেই জন্য বিশেষ করে আমরা খেয়াল রাখবো। আর সবাই দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন এই হজকে বা এই হজ অফিসকে কবুল করেন। আর বিশেষ করে যারা ফরজ হজে যাচ্ছেন তাদের তো অতি অবশ্যই দরকার। একটা হজ ফরজ, জীবনের মতন শেষ সম্পদ, জীবনের শেষ সম্পদ শেষ সময় এসে। কেননা সাধারণত আমরা হজ করে থাকি আমাদের বাংলায় বা পশ্চিমবাংলায় বলেন বা ভারতবর্ষের পুরো শেষ সীমানায় এসে, অন্য অন্য দেশের তুলনায় আমরা পুরো শেষ সীমানায় আসি। অতএব কবরের যাওয়ার কিছুক্ষণ আগে আগেই আমরা হজটা করছি, সেটাও যদি পরিপূর্ণভাবে না করতে পারি সম্পূর্ণ পয়সাটুকু বৃথা হয়ে যাবে। অতএব সেই জন্য বিশেষ করে কিছু না কিছু অন্তত শিক্ষা নিয়ে তারপরে কাবার দিকে রওনা দেওয়া দরকার। অতএব সবাই হুজুরের কেতাব আছে, সংগ্রহ করবেন, কিছু না কিছু ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। ইনশাল্লাহ সঙ্গে পিঠে তো থাকবো, তারপরেও নিজের থেকে নিজে কিছু না বলতে পারলে বা নিজে না করতে পারলে সব কিছু লোকের বা অপরের উপরে নির্ভর করে ওমরা বা হজ করা অসম্ভব। সফরের সঙ্গে হিসাবে হয়তো থাকবো, কিন্তু নিজের থেকে নিজের কিছু না কিছু শিখতে হবে। তো ইনশাল্লাহ সবাই সেদিকে আমরা চেষ্টা করব। বা আমাদের হাফেজ সাহেব হুজুর আছেন এখানে, কম বেশি মগরিবের নামাজ বলেন বা এশার নামাজের পরে হুজুর নিশ্চয়ই সময় দেবেন, যারা যাবেন তাদের কাছ থেকে কিছু না কিছু তালিম নেবেন। এতটুকু দোয়া এবং আশা রেখে সবাই দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে খেদমতের নিয়তে অফিসকে কবুল করেন। সকল বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।